Bangaon দীনবন্ধু মহাবিদ্যালয়ে যে নতুন ছাত্রছাত্রী ভর্তির জন্য মুখ্যমন্ত্রীর বার্তা এবং রাজ্য সভাপতি আমাদের তৃণাঙ্কুর ভট্টাচার্যের যে বার্তা এবং মুখ্যমন্ত্রীর যেসব ছাত্র ছাত্রীদের উপর যেসব প্রকল্প, তার একটি চিত্র আমরা তুলে ধরেছিলাম, সেই চিত্রকে পুড়িয়ে দিয়েছে এবং টোটাল ছাত্র সমাজকে কলঙ্কিত করেছে সিপিএম এবং বিজেপির হারমাদ বাহিনী। আর পতাকা পুড়িয়েছে, একটি দলের পতাকা পুড়ানো যায় না, তারা জানি না কোন শিক্ষায় তারা বসবাস করছে এবং কোন রাজ্যে বসবাস করছে। আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদ এটাই বলতে চাই, পশ্চিমবঙ্গ একটি সুন্দর এবং সম্প্রীতির রাজনীতিতে বিশ্বাসী, এখানে কোনো হারমাত এবং কোনো বিজেপির জায়গা নেই। আমরা চাইছি ইমিডিয়েটলি এর পদক্ষেপ নিক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক, যাতে পশ্চিমবঙ্গে এরকম দৃষ্টান্তমূলক ঘটনা না ঘটে এবং ছাত্র সমাজ কলুষিত না হয়।
কি কারণে আপনাদের ডেপুটেশন কি
গত আট তারিখে, এই মাসের আট তারিখে আমরা নবাগত ছাত্রছাত্রীদের welcome জানানোর জন্যে কলেজ গেটে তৃণমূল ছাত্র পরিষদের পতাকা সহ দলীয় ব্যানার এবং মুখ্যমন্ত্রীর দেওয়া ছাত্রছাত্রীদের জন্য যে উন্নয়নমূলক প্রকল্প সেগুলোর একটি ব্যানার আমরা মুখ্যমন্ত্রীর ছবিসহ ওখানে গেটে লাগানো হয়েছিল। কিন্তু আজকে সকালবেলা আমরা খবর পাই যে সেই দলীয় পতাকা এবং দলীয় ফ্লেক্স এবং মুখ্যমন্ত্রীর ব্যানার ছবি সহ সেটা কিছু দুষ্কৃতীরা আগুন দিয়ে ধরিয়ে দিয়েছে এবং সেই জায়গায় কিছু নেশা জিনিসপত্র সেখানে দেখা যাচ্ছে।
কারা করেছে বলে?
এটা মূল অভিযোগ আমার বিরোধী দল যারা এখন তৃণমূলের বিরুদ্ধে চলছে, বিজেপি এবং সিপিএম, তারাই মূল এই কাজটি করতে পারে। আমরা বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, Bangaon যে অরাজনৈতিক দল বিজেপি আছে, যারা বিভিন্ন সময় আমাদের নেতৃত্বদের নামে পুলিশগড় কথা বলছে, তাদের কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তারা যখন দেখছে দীনবন্ধু মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ছাত্রছাত্রীদের পাশে এবং উন্নয়নের সাথে এবং তাদের সাহায্যে সবসময় এগিয়ে আসছে, তাই সেই জায়গাটি সুষ্ঠু পঠন পাঠনের নষ্ট করার জন্যে তারা এই দৃষ্টান্তমূলক ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে যারা এই কাজটি করেছে তাদের শাস্তি চাইছি, কারণ শাস্তি না পেলে প্রত্যেকটি রাজনৈতিক দলের যে সম্মান, তাদের দলীয় ফ্ল্যাগ এবং দলীয় পতাকা, এটা পোড়ানো খুবই জঘন্যমূলক কাজ আমরা বলে মনে করি।
Bangaon দীনবন্ধু মহাবিদ্যালয়ের সামনে তৃণমূল ছাত্র পরিষদের এবং তৃণমূলের যেসব ফ্ল্যাগ এবং ফেস্টুন ছিল সেগুলি কেউ বা কারা রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলে পুড়িয়ে দিয়েছে এমনটা অভিযোগ, এবং তাদের অভিযোগ এটা বিরোধী, অর্থাৎ বিজেপি বিরোধীদের পক্ষ থেকে এটা করা হয়েছে এবং তৃণমূলকে ভয় পেয়ে এটা করেছে। কি বলবেন?
দেখুন, প্রথম কথা, পোস্টার ছেঁড়া, ব্যানার ছেঁড়া এইসবের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না। আমাদের নেতা নরেন্দ্র মোদীজি আমাদেরকে এটা শেখাননি, আমাদের নীতি আদর্শে এটা নেই, এই রাজনীতি আমরা করি না। আর এসব ছেঁড়াছিঁড়ির রাজনীতি, ভাঙাভাঙির রাজনীতি এসব তৃণমূলই করে, সেটা পশ্চিমবাংলার মানুষ জানে, সব জায়গায় দেখছে কিভাবে বিরোধীদের অনুষ্ঠান হলে, বিরোধীদের প্রোগ্রাম হলে সেখানে কাট আউট ছেঁড়া হয়, ব্যানার ছেঁড়া হয়। সুতরাং তৃণমূল এই কালচারের জন্ম পশ্চিমবাংলায় দিয়েছে, ভারতীয় জনতা পার্টি এই কালচারে বিশ্বাসী নয়। আর দ্বিতীয় কথা যেটা বলবো, এই তৃণমূলই তো বলে বিরোধী কিছু নেই, বিরোধী নাকি শূন্য পশ্চিমবাংলায়, কলেজে নাকি তাদের বিরোধিতা করবার মতো কেউ নেই, কোনো শক্তি নেই। তাহলে এখন তারা কেন বলছেন যে বিরোধী পার্টি করেছে বা বিরোধী দল করেছে? তাই বলবো পশ্চিমবাংলার মানুষ জানে এই ভাঙাভাঙির রাজনীতি কারা করছে, তো সেই কালচারে তারা বিশ্বাসী, ভারতীয় জনতা পার্টি নয়। হ্যাঁ হ্যাঁ একদম একেবারেই গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ আজকে তৃণমূল কংগ্রেসের আপনারা দেখেছেন অমুক জায়গায় অমুক নেতা, তমুক জায়গায় তমুক নেতা, এক কলেজে আজকে তাদের চারটে পাঁচটা করে লবি, কে প্রথমে যাবে কে পরে যাবে, কে কলেজের টাকা ভাগাভাগি করে আগে খাবে, এই নিয়ে তাদের রাজনীতি চলছে। তো এই গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া আর কিচ্ছু না, নিজেরাই মারামারি করছে, নিজেরাই টাকা খাবে বলে এসব করছে। হয়তো কারুর প্রধান যে নেতা আছে কলেজে তার ব্যানার টাঙানো হয়েছিল, আরেকজন ছিঁড়ে দিয়েছে, আবার হয়তো তার দলের কেউ লাগিয়েছে, একই দলের তৃণমূলের, সে আবার ছিঁড়ে দিয়েছে, এইসবই চলছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।